আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূর এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে উপস্থিত আছি স্বাধীন সোনার বাংলা ঐতিহ্যবাহী সরাইল থানা, সরাইলে আছি। বর্তমানে আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা ফলো করেছেন যে দয়াল খাজা বাবা সৈয়দ মোহাম্মদ কুতুবউদ্দিন ইয়ামিনী রহমতুল্লাহি আলাই। তো যতটুকুই ওনার জীবনী থেকে লোক সমাজের কাছ থেকে জানা হয়েছে, এটা সরাইলে অবস্থিত এই জায়গাটা, এটা অনেকের সুপরিচিত জায়গা। এই আল্লাহর মহান অলি 360 জনের একজন। তো ওনার মাজার শরীফটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে। তো ধীরে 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 দিনে দিনে আস্তে আস্তে পরিবর্তন হবে। তো আসুন, আমি আপনাদেরকে এই আল্লাহর অলির মাজার শরীফ এবং রওজার ভিতরের দৃশ্যটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। সৈয়দ।